আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা রিল ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ভাইয়ের কাছে মাছ খেতে চেয়েছিলাম, এই যে বড় একটা কার্ফু মাছ নিয়ে এসে, কার্ফু মাছই খেতে চেয়েছিলাম, কার্ফু মাছ নিয়ে এসে। খাওয়ার উদ্দেশ্য হলো এই যে এই কার্ফু মাছের ডিমগুলো আমার অনেকটা ভালো লাগে খেতে। আর এটা এখানে কত বড় একটা মাছ নিয়ে এসে, এখন এটাকে কুটায় আনে নাই বাজার থেকে, আমি মানে ভিডিও করতে পারবো না এই কারণে, বুঝছেন তো। এটা আস্তা নিয়ে এসে বলে এটা তুই এখন কুটা নিবি, এত বড় মাছ, বলেন আমার পক্ষে কুটা কি সম্ভব? অনেকেই পারেন, অনেকেই পারেন না, তো আমি এরকম না পারার মধ্যে একজন, মাছ কাটতে পারি না। এটা কাটতে আমার আম্মু। আর এই ডালাটাও আমি কিনে নিয়েছিলাম, তো কেমন হয়েছে দুইটা মিলে জানাই। আর এখন মাছটা কুটে নেবো আম্মু। আর এই যে আমার আম্মু ছাই নিয়ে নিছে, ডালাটা চেঞ্জ করে নিছে, ডালাটা নাকি ভেঙে যাবে ওইটা, তো এটা নিছে। পিছলা হয়ে গেছে গা প্রচুর, আল্লাহ জানে এটা কাটতে কতটা কষ্ট হয়ে যায়। বিসমিল্লাহ করে কাটা শুরু করে কাটতে পারবেন এটা? আস্তে আস্তে এই যে আঁশটাগুলো ছুটাই নিতেছে। মা একটা চামচ আনছিল, আমি বলতেছি যে কি যেন স্বর্ণের চামচ কেন নিয়েছেন, আঁশটা ফলানোর জন্য আনছিল, তো আঁশটা বটিটাই ফলাই নিতেছে। বড় মাছ কাটাকাটি করতে কিন্তু অনেকটা ঝামেলা লাগে। ছাই দিয়ে দিছি যে ছাই, আর এই যে মা কাটতেছে। এই যে মাছের মাথাটা কাটতেছে, রক্ত বাইরেছে, তাজা মাছ যে প্রচুর পরিমাণে রক্ত হইছে। মেনু তো মাছটা আনছি ডিমের জন্য, বলে ডিম হয়নি, অল্প ডিম হয়েছে।
ডিম, এটা ডিম।
এটা কি অল্প হয়েছে তাও?
ডিম।
কি মা?
মাছের ওই পেডি।
আল্লাহু আকবার। এত শখ ছিল এই মাছের ডিম খামো, দেখে বড় একটা মাছ আনাইছি, ডিমই হয় নাই, কেমনটা লাগে বলেন তো। আমি জানি কার্পু মাছের সবসময় ডিম থাকে। আর এই যে মাছটা কাইটা কুইটা শেষ করে নিল, এখন ধুইয়া দেয়া নিবে। আর আফসোস মাছটায় কোনো ডিম হয় না, এই যে একটু ডিম হয়েছে, মা তো রাগ হয়ে গেছে, এটা কি ডিম নাকি? এটা হইলো ওই কেমনটা লাগে, অনেক দুঃখ লাগতেছে মাছটা ডিম হয় নাই কেন, এত বড় মাছটা আনছে ডিম হয় নাই, ভালো লাগে বলেন? কষ্ট লাগতেছে অনেক। এই যে দেখেন মা বলে এতটুক নাকি ডিমের মানে এই হইতেছে মাত্র, কেমনটা লাগে। হয়ে গেছে। তো খালুরা বাজারে পাঠাইছিলাম, এই টমেটো নিয়ে এসে আর পটল, এখানে 100 টাকার তরকারি জানালো। আর কয়টা আবার এই যে সাথে আবার বোম্বাই মরিচ নিয়ে এসে, এগুলা দিয়ে আজকে এই মাছটা রান্না করা হবে। মাছটা রান্না করে ফেলাইছিল, আমি মাছ রান্নার ভিডিওটা একটুও দিতে পারি নাই, মানে এমন ঘুম ধরছিল আর শরীরটা এত খারাপ লাগছে, তা আমরা ঘুমাই গেছে আর আমার ডাকই দেয় নাই। তো এইভাবে আমি উঠা দেখি তরকারি রান্না করা শেষ। যাই হোক, রান্নাটা তো দেখাইতে পারছি, এটাই অনেক। আমি ভাবছি যে আর একটু পরে তো আমি খাওয়া দাওয়া শেষ করতেন আমার। তা হাসতেছে সবাই, আমি ঘুমাই গেছিলাম, ডাক দেন এই কারণে তো রান্নার কোনো অংশই দেখাইতে পারি নাই। আর এখন এই যে খাওয়া দাওয়া করবো, এই যে ভাত নিয়ে নিচ্ছি, বেলা 3টা বাজে গেছে, এখন সবাই খাওয়া দাওয়া করতেছি। এই যে আমার ভাই খাওয়া দাওয়া করতেছে, এখানে খালুরে দিয়ে দিচ্ছি, যে খালুরে তরকারি দিয়ে দিতেছি। মাছগুলো অনেক বড় বড় ছিল, এটা টুকরো টুকরা কইরা ছোট ছোট করে দিতে বলছি। তারপরে এই যে পটল আলু আর হলো কার্পু মাছটা তো ডিম হয় না সেটা বলছি, মনটা ভালো লাগে না কেন ডিম হলো না, খালি বারবার এটাই ভাবে ডিম কেন হলো না মাছটার। আলু দেয় না এ মাঝে, আলু দিচ্ছে হয়তো মনে হয় অল্প না, নেন।
দিয়েছে হয়েছে।
আচ্ছা, আমার পেট দেওয়ার সময় ভিডিও করবেন।
এই যে সবাই আমি বেড়ে বেড়ে দিতেছি, আম্মু একটু ব্যস্ত।
প্রথম বেশি টমেটো দিন।
টমেটো দিমু, টমেটো তো গইলেই গেছে একদম।
এই যে।
তো এই তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। তো যার কাছে আমার ভিডিওটা আর কি, যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
মরিচে থাকে না গোল।
ভিডিওটা আমার এই পর্যন্তই।